আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা। সম্মানিত ভাই ও বোনেরা, বাংলাদেশে হাজী ভাই বোনদের বহুল প্রচলিত দ্বিতীয় যে ভুলটি, সেটি হলো অনেক মা বোনকে বর্তমানে দেখা যায় মাহরাম সাথে না নিয়ে হজ করতে চলে যান, ওমরা করতে চলে যান। এটি বহুল প্রচলিত একটি ভুল। এবং বর্তমানে যারা হজের ব্যবসায়ী, যারা বিভিন্ন ট্রাভেল এজেন্সির মালিক বা লোক ভাই বোনদেরকে হজে নিয়ে যান, তারা তাদের হাজি সংখ্যা বাড়ানোর জন্য ব্যবসার উদ্দেশ্যে তারা বিভিন্ন রকমের ফতোয়া দিয়ে মা বোনদেরকে তারা মাহরাম ছাড়া হজে নিয়ে যাওয়ার জন্য তারা উদ্বুদ্ধ করেন। কিন্তু একজন মহিলার হজ ফরজ হওয়ার যে শর্তাবলী রয়েছে, এর মধ্যে একটি অন্যতম শর্তই হলো যে ওই মহিলার সাথে মাহরাম সাথে থাকতে হবে। মাহরামবিহীন তার উপরে হজই ফরজ হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে বলছেন, লা তুসাফিরিল মারআতু ইল্লা মাআজি মাহরামিন, মাহরামবিহীন যেন কোনো নারী কোনো সফরে বের না হয়। আর হজের সফর এটি তো অত্যন্ত মোবারকময় একটি সফর, এবং যেই সফরে এমন কিছু কার্যক্রম করতে হয় যেখানে অবশ্যই মাহরামের প্রয়োজন রয়েছে। কোনো কারণে বিমান বিলম্ব হলো বা অন্য কোনো দেশে চলে গেল, অন্য কোনো দিকে চলে গেল, সেখানে অবশ্যই তার মাহরামের প্রয়োজনীয়তা রয়েছে। এরপরে মিনা, আরাফাত, মুজদালিফায় যখন তারা আরাফাত থেকে মুজদালিফায় আসেন, মুজদালিফা থেকে মিনায় আসেন, মক্কায় আসেন, এই সফরগুলো খুবই কষ্টকর। আর এই কষ্টকর সফরগুলোতে যদি মাহরাম সাথে না থাকে, তাহলে তাকে সহযোগিতা করার জন্য তিনি অন্য কোনো পুরুষের দ্বারস্থ হন, যেটা মোবারকময় সফরে গিয়ে তার জন্য গুনাহের কাজ। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন নারীদের জন্য এটাকে বাধ্যতামূলক করেছেন যে তার মাহরাম সাথে থাকতে হবে। এমনকি আমরা সহিহ মুসলিমের হাদিসে, সহিহ আল বুখারীর হাদিসে দেখি, এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নী উরিদু আন উখ আন আখরুজা ফি জাইশে কাযা ওয়া কাযা, আমি তো অমুক জিহাদে অমুক জিহাদে যাওয়ার জন্য নাম লিখিয়েছি, আমি কি জিহাদে যাব? ওয়ামরাআতি তুরিদুল হজ, আমার স্ত্রী হজে যাওয়ার ইচ্ছা পোষণ করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উখরুজ মাআহা, অর্থাৎ তোমার জিহাদে যাওয়া বন্ধ করে তোমার স্ত্রীর সাথে তুমি হজে যাও।
এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বামীকে জেহাদে যেতে দেন নাই, বরং জেহাদ থেকে তার স্ত্রীর সাথে হজে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। কিন্তু বর্তমানে আমরা দেখি যে অনেক ভাই বোন মাহরামবিহীন, এবং কোনো কোনো বোনেরা দেখা যায় দুলাভাইয়ের সাথে অথবা অন্য কোনো দূরের আত্মীয়ের সাথে তারা চলে যান। দুলাভাইয়ের সাথে যদি বোন সাথেও যায় তবুও তার সাথে যাওয়া যাবে না, কারণ তিনি মাহরাম নন। চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, খালাতো ভাই বা অন্য কেউ এই ধরনের তাদের সাথেও হজে যাওয়া যাবে না। হয় স্বামী অথবা কোনো মাহরাম যার সাথে বিবাহ হারাম, এরকম কেউ তার সাথে অবশ্যই থাকতে হবে।